ভ্লগটা শুরু করতেছি আমার কলেজ ক্যাম্পাসকে দেখিয়ে। যেহেতু আমি হচ্ছে ম্যাসে থাকি, তো বিকালবেলা কলেজে গিয়েছিলাম আর সেই জন্য কলেজ ক্যাম্পাস থেকে ভিডিওটা শুরু করছিলাম। এটা হচ্ছে আমার কলেজ ক্যাম্পাসের মাঠ, আর আমার কলেজের নাম তো জানোই, আগের ভিডিওতে বলছি, গভর্নমেন্ট এডওয়ার্ড কলেজ। আর আজকের এই বিকালটাতে যে ওয়েদারটা ছিল আর আকাশের যা অবস্থা, একবারে মারাত্মক একটা লুকস, যে কারণে আমি শহীদ মিনার এখানে যে একটু ভিডিও করার চেষ্টা করছিলাম। পরের দিন ছিল আমার বাসায় যাওয়ার দিন, শুক্রবার ছিল। পরের দিন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে লোকাল বাসে উঠে বসেছিলাম কখন বাস ছাড়বে। তবে সেখানে বেশি একটা দেরি হয়নি, পাঁচ মিনিট বিলম্ব করার পর বাস ছেড়ে দিয়েছিল। আমি আবার বাসের ভিডিও করতে খুবই পছন্দ করি। বাসে ওঠার আগে শাহজাদপুর ট্রাভেলসের এখানে অনেকগুলো বাস দেখলাম, আর এতগুলো বাস দেখে আমি ভিডিও করবো না এমনটা হতেই পারে না, তাই একটা ছোটোখাটো ক্লিপস নিয়ে নিলাম। তারপর আমাদের বাস চলতে শুরু করার সময় আমরা হচ্ছে শ্যামলী বাসের সাথে দেখা পাই। সেদিন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় রুটে ঝামেলা থাকার কারণে বাস চলাচল খুবই কম ছিল। বাস সামনে আগাতে আগাতে পাবনা রুটের একটি লোকাল বাস নিশান বাসের সাথে আমরা দেখা পেয়ে যাই। বাসায় মূলত একটা হঠাৎ আর্জেন্ট কারণে বাসায় যাওয়া হচ্ছে এভাবে ম্যাচ থেকে। বাসের গ্লাসটা অবশ্য একটু ভালো হলে ভিডিও করে শান্তি পাওয়া যেত, কারণ যে লেভেলের ফাটা গ্লাসটা। আর বাসে যাওয়ার ক্ষেত্রে বাস ভিডিওর সাথে যদি গান অ্যাড করে না হয় তাহলে তো বাসের ভিডিওর মজাই থাকে না। তো আমরা এবার একটু বাস ভিডিওর সাথে একটু গান অ্যাড করে দেব, আপনারা যদি ভালো না লাগে স্কিপ করতে পারেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me Final gate to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets
বাসায় থাকলে বিকালবেলা অবশ্যই ঘুরতে বের হয়। তোমাদের মধ্যে কে কে ঘুরতে পছন্দ করো কমেন্ট করে জানাও। আর এখানে আমি, আমার ছোট ভাই আর হচ্ছে এই সাদা গেঞ্জি পরাটা, এটা আমার ভাগ্নে হয়। তারপর হঠাৎ চোখে পড়লো কড়ই গাছ, আর কড়ই গাছে রয়েছে ফুল, আর এই ফুলগুলো খুবই সুন্দর হয়। তারপর গাছ থেকে একটা ফুল ছিঁড়ে আমি একটু ঢং করে একটা ছবি উঠলাম। হাঁটতে হাঁটতে তারপর আকাশের দিকে লক্ষ্য করলাম, দেখলাম আকাশে অনেক সুন্দর মেঘ উঠেছে। তারপর আর কি কাজ, শুধু ভিডিও করা। তারপর একটা কদম গাছ সামনে পড়লো, আর তোমাদের মধ্যে কে কে কদম ফুল পছন্দ করো তারা কমেন্ট করে জানাতে পারো। তোমাদের কদম দেখা শেষ হলে তোমাদের নিয়ে যাচ্ছি একটি নদীর পাশে, আর এই নদীর নাম হচ্ছে ইছামতি। আজকের ভ্লগ আর বেশি বড় করবো না, এখানে শেষ করতে চাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভ্লগে।
এখন পর্যন্ত যারা ভ্লগ দেখছো তাদেরকে একটা জঙ্গল্লা ফুলের শুভেচ্ছা।